ঢাকা খুলনা মহাসড়কের গোপালগঞ্জে বিশাল এক ট্রাক দুর্ঘটনা ঘটে। উক্ত ট্রাক দুর্ঘটনাটি কাশিয়ানী উপজেলার গেরাখোলা গ্রামে সংঘটিত হয়। ট্রাকটি সাতক্ষীরা থেকে আম বোঝাই করে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছিল। ঢাকা যাবার পথেই এই সড়ক দুর্ঘটনাটি ঘটেছিল। যদিও এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি, তবে ড্রাইভারের অবস্থা খুবই আশঙ্কাজনক। কিভাবে ট্রাকটি দুর্ঘটনার কবলে পড়েছিল এ প্রশ্নে এলাকাবাসী জানান, ড্রাইভারের চোখে ঘুম ছিল, এই ঘুমন্ত অবস্থার কারণেই গাড়িটি খাদে পড়ে যায়। যদিও ড্রাইভারের পরিচয় জানা যায়নি, তবে এই গাড়ির মালিকের খোঁজ পাওয়া গেছে বলে আশ্বস্ত করেন হাইওয়ে পুলিশ। দুর্ঘটনা ঘটার সাথে সাথেই গ্রামবাসীরা ফায়ার সার্ভিসকে কল দিলে ফায়ার সার্ভিস এসে ড্রাইভারের অর্ধমৃত লাশটি বের করে। ড্রাইভারকে গাড়ি থেকে বের করার সাথে সাথে ফায়ার সার্ভিসের একটি দক্ষ দল মেডিকেলে ভর্তি করে ড্রাইভারকে। এদিকে ড্রাইভার অজ্ঞান হওয়ার কিছুক্ষণ আগে তিনি বলেছিলেন তার সঙ্গে একজন সহকর্মী ছিল, তবে তার সহকর্মীর খোঁজ এখনও মেলেনি। তিনি কোথায় আছেন এখনও তার খবর পাওয়া যায়নি। হাইওয়ে পুলিশ এবং গ্রামবাসীর যৌথ অভিযানের পরেও তার সহকর্মীকে খুঁজে পাওয়া যায়নি। পরে হাইওয়ে পুলিশের তত্ত্বাবধানে একটি ক্রেন আনা হলে ক্রেনটি ট্রাকটি উঠানোর আপ্রাণ চেষ্টা করে, কিন্তু ট্রাকটি উঠানোর জন্য ক্রেনটি বারবারই ব্যর্থ হয়। বাংলাদেশে প্রতিটি হাইওয়েতে এই সড়ক দুর্ঘটনা একটি সাধারণ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। সড়ক দুর্ঘটনা রোধ করার জন্য আমাদের প্রয়োজন দক্ষ ড্রাইভার। এরকম প্রতিনিয়তই ঘটে যাচ্ছে সড়ক দুর্ঘটনা, যাতে প্রাণ হারাচ্ছে হাজার হাজার মানুষ। তাই সড়ক দুর্ঘটনা এড়াতে জনগণকে এবং সরকারকে নিয়মিত কিছু পদক্ষেপ নিতে হবে এবং সচেতন থাকতে হবে।